নমস্কার, অনিন্দিতা YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো <clears throat> শুরু করছি আজকের নতুন ব্লগটা। আপনারা কেমন আছেন সবাই জানাবেন, আমরাও সবাই ভালো আছি। তো চলো আজকে দেখতে থাকো ব্লগটা। এই যে সকাল সকাল বসে পড়েছে টিভি দেখতে। সকাল সকাল বলা ভুল, এখন বাজে এগারোটা কুড়ি। আর এই যে টিভি।
আর ইনি হলেন স্নান করে এসে আবার শুয়ে পড়ছেন, বলছেন আজকে এখনও ঘুমাবো। এই অবস্থার ঘড়িতে বাজে এখন প্রায় পৌনে বারোটার কাছাকাছি। চলো দেখি টাইমটা দাও। আর আজকে চিকেন বসিয়েছি, এই যে চিকেন হচ্ছে আর কমপ্লিট প্রায়। আর এখানে মিষ্টিগুলো গরম করতে দিয়েছি।
সোম বলে ইয়েস ইয়েস করো, ইয়েস এরম করে, হ্যাঁ এখানে এখানে এখানে। কেন সোম, তুমি স্নান করবে না আজকে? নো নো। আর ভাত খাবে না? হুম, ভাত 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 নো ভাত। কি অবস্থা!
এই চললো সারাদিন। এবার সন্ধ্যেবেলায় এই যে উনি চা নিয়ে ঢুকছেন, আর আমি চললাম ফুচকা খেতে বাড়ির সামনে। আর এই যে দই ফুচকা হচ্ছে, এগুলো নেবো এবার। আর দিয়ে তারপরে যাব এক দাদার বাড়িতে আলপনা দিতে। এই যে চলে এসেছি, আলপনা দিতে শুরু করেছি। এই যে এটা হচ্ছে ঘ, আজকে যেহেতু রাম মন্দিরে উদ্বোধন, তো আজকেও সেই বাড়ির পুজো হবে। তো সেখানে আলপনা দেওয়ার জন্য খুব রিকোয়েস্ট করেছে, তো আমি এসেছি আলপনা দিতে। আর এই যে নিচেও আমি আলপনা দিচ্ছি, বড় আলপনা, প্রায় এবার শেষের পথেই আলপনাটা। এই যে এই লাস্টে এই কোডিংটা দিয়ে শেষ করে দেবো। এই যে এবার আলপনাটা বলো কেমন লাগছে, পছন্দ হলে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা কোথাও যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে like, comment, share এবং subscribe করো। তাহলে চলো আরও বাকি আলপনা আছে, দেখতে থাকো। এই যে যেখানটায় আসল পুজোটা হবে, এখনও ঘর কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট আছে, তো সেখানটায় এই যে এখানটায় ঠাকুর বসবে, তো এখানটায় এরমভাবে দিয়ে শেষ।